কি রান্না হবে আজকে?
আজকে চিংড়ি মালাইকারি। আজকে তেলটা গরম করে নিচ্ছি, নিয়ে
তেলটা গরম হোক, দিয়ে দে। চিংড়ি মাছ দিলে অসুবিধা নেই।
দিয়ে দিলাম।
একটা একটা না, বেশি করে দে। একটা দিয়ে দে, না না অর্ধেকটা দিয়ে দে। কর, মশলাগুলো কী কী আছে বলে দেবে।
আজকে আমার ছোটো মেয়ে আমাকে ছুটি দিয়েছে, বলেছে মা তুমি আজকে ছুটি। তা আমার ছুটি বলতে কি মায়েদের কি ছুটি হয়? তা ছুটি হয় না। ও কাঁচা লঙ্কাটা চিড়ে দেখিয়ে বলছিল যে ঠাকমা খুন্তি করে কাঁচা লঙ্কা চেড়ে, আমার মাও তাই চেড়ে। আপনারা কি কেউ কেউ এরকম খুন্তি করে কাঁচা লঙ্কা চেড়েন? আর ও মায়েদের তো ছুটি হয় না একদমই। ও নতুন রান্না শিখেছে, তাই বলছিল বাবাকে ভিডিও করে দিতে। ও মশলাগুলো দেখাচ্ছিল যে কী কী নিয়েছে, আমিই বলে দিয়েছিলাম। কালো জিরে নিয়েছিল, সা মরিচ সা জিরে নিয়েছিল, আর হচ্ছে বড় এলাচ, ছোটো এলাচ, যা জয়িত্রী, আর হচ্ছে লবঙ্গ, দারুচিনি, আর শুকনো লঙ্কা, তেজপাতা, আর এক চামচ আদা বাটা, কাজু বাদাম এক চামচ, মগজদানা এক চামচ, আর পোস্ত এক চামচ। আর ম গুঁড়ো মশলার মধ্যে ছিল ধনে জিরে এক চামচ, ধনে এক চামচ, জিরে এক চামচ, হলুদ এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, আর নুন চিনি তো স্বাদ মতন, চিনির কথা বলেছি। আর টমেটো সস ছিল, এটা ছিল hot and sweet Maggi tomato sauce. আর মোড় বাজার থেকে ডাবরের কোকোনাট মিল্ক আনা ছিল, এইটা ছিল ওর রেসিপি। তাও বাবাকে বলছিল, বাবা তুমি ফোনটা একটু ধরে দাও, আমাকে দেবে। তা বাবা তো প্রচণ্ড ফোনটা ভিডিও করে দিতে বলছিল, বাবা খুব ভয় পাচ্ছিল, আর মেয়েকে একটু তাই গাইড করছিল। কিন্তু বলুন ভয় পেলে হবে? একটু তো রান্না নিজের কাজটা তো নিজেকে করতে শিখতেই হবে।
আজকে বন্ধুরা মাকে আমরা ছুটি দিয়েছি, তাই জন্য আমরা ঠিক করেছি আমি আর বাবা দুজনা মিলে এই চিংড়ি মালাইকারি করে দিচ্ছি, ঠিক আছে?
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ফোড়ন, হ্যাঁ তেজপাতা, হ্যাঁ ঠিক আছে, শুকনো লঙ্কা, হ্যাঁ এগুলো ফাটাতে হবে আগে, ওগুলো দিয়ে দে। হ্যাঁ ওইটা দিয়ে দে। কি দিলি এটা? জিরে আর কালো জিরে। সারা ওই আমার দিস করে তাড়াতাড়ি করে থেতো কর, ওই ওইটা আগে থেতো কর, আমার দিসটা নেই, ওই যে তাড়াতাড়ি কর, ফোড়ন পুড়ে যাবে। ওইটা অনেক বড়টা অনেক, হ্যাঁ ব্যাস দিয়ে দে। আর একটু দূর থেকে দিলে হাতে ছাকা লাগবে। এবার ওইটা ওই বাটিটা সবগুলো দিয়ে দে। হ্যাঁ সবগুলো দিয়ে দে। হ্যাঁ গ্যাসটা বাড়িয়ে দিই। ধর, এটা ধর, এখানটা ধর, এটা ধর, নেমে যাবে। এইটা ধর, হ্যাঁ
ছ্যাঁকা লেগেছে, মাথা কাজ করছে।
কমিয়ে দে, গ্যাস কমিয়ে দে। হয়নি এখন, লঙ্কাটাই এখন ইয়ে হয়নি। ধরে রাখ, পরে উল্টে যাবে, উল্টে গেলে গায়ে এসে পড়বে। বাড়িয়ে দে, গ্যাসটা বাড়িয়ে দে। হ্যাঁ বাড়া, গোল, ভালো করে গোল, ঢেলে দিই তোর মধ্যে। এনে একটু জল দিচ্ছি, এটা চেষে দে। এনে ধরো, এখানে আন, আন, জল দেবো তো। হুম, একটু ভালো করেছে দিয়ে না, সে বাড়িয়ে দে না রে, এবার গ্যাসটা বাড়িয়ে দে। হ্যাঁ এখানে ধরবি, নাহলে উল্টে যাবে, ওটা পড়ে যাবে। হ্যাঁ হুম। পরে আমরা যোগ করেছি চিনি,
তার আগে আদা বাটা, লঙ্কা
তার আগে আদা বাটা, কাঁচা লঙ্কা।
বেটে নিয়ে এটা তার আগে দিয়েছিলাম মগজদানা।
কি কি আছে বল? বাটাটা, বাটাটা কি আছে
বাটিটার মধ্যে আছে মগজদানা, কাজু বাদাম এবং পোস্ত।
দে, দিয়ে দে,
এরপরে আমি দিয়ে দেবো পোস্তটাকে,
দিয়ে দে, সবটা দে,
ভালো করে দিলে জলটা দিয়ে দিলাম,
দিয়ে দে, সবটা দিয়ে দে। হ্যাঁ
হয়ে গেল।
এবার একটু ওই জলটা মরলে তখন নারকেল দুধ দেওয়া হবে নাকি?
হ্যাঁ, এই যে নারকেল দুধ, এটা দেওয়া হবে।
বাড়িয়ে দে, গ্যাসটা বাড়িয়ে দে, পরে দেওয়া হবে। গ্যাসটা বাড়িয়ে দে,
গ্যাসটা বাড়িয়ে দিলাম।
আরো দে। বল, সসটা এই পোস্ত বাটার আগে দেওয়া দরকার ছিল।
আগে দেওয়ার দরকার ছিল। আর ডাবর হোমমেড কোকোনাট মিল্ক।
হ্যাঁ, তার উপরে খেয়ে আবার গ্যাস হবে, কি হবে, নিজেরাই তো খাবো।
এবার সিমে চিংড়িগুলো দিয়ে দে। নে, এবার দে চিংড়িগুলো।
এরপর আমি চিংড়িগুলো দিয়ে দিলাম, নিয়ে নাড়বো।
এটা সিমে হবে। আর একটু ঘি দেবো।
চামচটা কোথায় গেল? এই যে
হ্যাঁ একটু দে।
অল্প মতন গরম মশলা দিয়ে দিলাম।
হুম, ঘি দেবো একটু। গ্যাসটা খুব সিমে দে, চাপ দিয়ে করবি, চাপ দিয়ে। আর হ্যাঁ
সিমে দিয়ে দিলাম গ্যাসটা, আর একটু
ঘি দেবো। হুম,
ঘি দিচ্ছি। এই
নে, ঠেকিয়ে দে, ঠেকিয়ে দে, ঝোলে। রেডি।
হুম, রেডি। এরপর খাওয়া দাওয়া শুরু।